Good morning বন্ধুরা, এই যে সকালবেলায় সমস্ত কাজ বাজ সেরে ফেলেছি। বিবেক গেছে স্কুলে, আর সকালবেলা দুধবেলা দুধটা আজকে এসে দিয়ে গেছে, আনতে যায়নি দুধ। আমি তো কালকেই আপনাদের বলেছিলাম দুধ আনতে আর যাবো না, নিয়ে বাড়িতে এসে দিয়ে যাবে। তো দুধটা গরম করেছি, আর প্রচণ্ড খিদেও লেগেছিলো, আমি একটুখানি দুধ চিড়ে কলা দিয়ে খেয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত প্রচুর কাজ পড়ে রয়েছে। মেশিনে যে কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলোও কাঁচা হয়ে গেছে, ওইগুলো গিয়ে এরপর মেলে দেবো। আর বিছানা চাদরটা তো এদিকে আগেই আমি পেতে দিয়েছি, এই যে এই চাদরটাই আজকে পাতলাম। বিবেক বলে গেছে যে আজকে আমার জন্য রাইস আর মাংস করে রাখবে। তো রাইসটা খেতে এমনিতেও ভীষণ ভালোবাসে, ওই জন্য সবসময় বলতে থাকে আমার জন্য রাইস করবে রাইস করবে। তো শুধু রাইস তো আর ভালো লাগে না, তার সাথে একটুখানি চিকেন বা যাই হোক একটু রান্না না করলে ভালো হয় না। তো ওই যে একটুখানি চিকেন আমার ফ্রিজে রাখা রয়েছে যদিও বা, তো ওটা মনে হচ্ছে যেন একজনেরই হবে ভালো মতন, দুজনের হবে না। তো ভেবেছি যে রান্নাটা করে দিয়ে তারপরে বাজারে যাব, বাজার থেকেও সবজিপাতি মাংস টাংস কিছু একটু নিয়ে আসে রাখতে হবে, নাহলে আবার দেখা যাবে সব সময় তো আর বাজারে যেতে পারি না। তো কি করব, এগুলোই আর কি এখন রান্না টান্না করে তারপরে কাপড় জামাগুলো মেলবো, স্নান করব, অনেক কাজ এখনও বাকি রয়েছে, এগুলো সব করে তারপরেই আর কি বেরোবো ভাবছি একটুখানি বাজারে। চলুন তাহলে আর বকবক না করে সমস্ত কাজগুলো গুছিয়ে করে ফেলি। আর সত্যি কথা বলতে আজকে একদম কাজ করতে ইচ্ছে হচ্ছে না, সকাল থেকে যা করেছি করেছি, আর এখন মনে হচ্ছে যেন ঘুম আসছে প্রচুর। জানি না কাল রাত্রিবেলায় ভালো করে ঘুম হয়নি, সে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগেছিলাম, ভিডিও এডিট করলাম, ভয়েস দিলাম, তারপরে ভিডিওর যত কাজ ছিল সেগুলো সমস্ত গুছিয়ে রেডি করে রেখেছি। আর ঘুমও আসছিল না, এমনিতেও বিবেকের বাবা বাড়িতে না থাকলে রাত্রেবেলায় ভালো করে ঘুম হয় না, কেমন যেন একটু ভয় ভয় লাগে রাতে। তো যাই হোক, সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে বাজার বেরোবো। আর ভেবেছি বাজার থেকে ঘুরে এসে তারপরে একটুখানি ঘুমোবো। বিবেক আবার বলেছে আমি স্কুল থেকে এসে দিদুন বাড়ি যাব। বিবেকের সাইকেলটা ওখানেই রাখা থাকে, তো সাইকেলটা একটু খারাপ হয়ে পড়েছিল বাড়িতে, সেটা আবার কালকে ঠিক করে এনেছি। আজকে গিয়ে সাইকেলটা চালাবে, সেই জন্য আগেই বলে গেছে আমি এসেই কিন্তু দিদুন বাড়ি যাব। মানে ঘুমোতে পারবো নাকি তারও ঠিক নেই, এই সমস্ত করতে করতেই হয়তো বিবেক আসার টাইম হয়ে যাবে। ও এলেই বলবে চলো দিদুন বাড়ি।
সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক অনেক কাজই করা হয়েছে, তো সেই কাজগুলো আর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। সকালবেলায় উঠে ওই যে বাসি বিছনা ফিছনা সব তুলে নিয়েছিলাম। বিবেককেও ভাত করেছিলাম, তার সঙ্গে ডিম সিদ্ধ করে ওকে খাইয়ে দিয়েছি, ও স্কুলে চলে গেছে। তারপরে যে টুকটাক কাজকর্মগুলো ছিল সেগুলোও আমি করে নিয়েছিলাম, ঝাড়ু মারা, তারপরে ঘর মোছা, আর এই যে যে কটা জামা প্যান্ট এখন মিলছি সেগুলো সব কাচতেও দিয়ে দিয়েছিলাম, কাচাটাও হয়ে গেছে। তো ভাবলাম এইখানটাতে মিলে দিই। তো আজকে হচ্ছে অনেকগুলো কাপড় জামা কাচা হয়েছে, তো সেই কারণে গ্রিলে ছোটো ছোটোগুলো আগে দিয়ে দিলাম। এরপরে এই যে বিছানার চাদরগুলো এখানটাতে দিয়ে দেবো। দুটো বিছানার চাদর কেচেছি আর একটা ওই যে গায়ে যেটা ঢাকা নেই ওইটা আর কি কেচে দিয়েছি। তো ওই যে এখানটা একটুখানি মেলে দিলে হাওয়া পাবে, হালকা হালকা রোদ পাবে, তাতেই মনে হচ্ছে শুকিয়ে যাবে, অসুবিধে হবে না। আর যদি নাও শুকায় তাতে কোনো অসুবিধে নেই, কেননা এখানটায় হচ্ছে ঘরের ভেতরে, তো কখনো কখনো যদি দেখি যে কাপড় জামা শুকোয়নি তো এখানেই রেখে দিই, তারপরের দিন শুকিয়ে গেলে আবার তুলে নিই। এটা বেশ ভালো একটা সুবিধে হয়েছে।
এই যে বললাম আপনাদেরকে একটুখানি মাংস রয়েছে, তো এই মাংসটাই রান্না করব ভাবছি। তো আমার আর বিবেকের দুজনের হয়ে যাবে, একবেলা হলেই হবে মোটামুটি। তো
তো বন্ধুরা, মাংসটা কাটতে গিয়ে হাতটা কেটে ফেলেছি, আর অনেকটা হাতটা কেটে গেছে, আর এই যে অনেকটা রক্ত বেরোচ্ছে। তো ভাবলাম এটাকে একটুখানি আগে বেঁধে নিয়ে কিছু দিয়ে, নাহলে দেখা যাবে কাজকর্ম আর কিছুই করতে পারবো না। তো অনেকটাই হাতটা কেটে গেছে, পুরো একদম নখটা সমেত উড়ে গেছে, যেটা অর্ধেকটা নখও কেটে গেছে আর তার সাথে সাথে আঙুলটাও কেটেছে। তো এই যে একটা সুতির কাপড় নিয়ে এসেছি, এটা দিয়েই এখন আপাতত বেঁধে রেখে দেবো। কী করেছে হাতটা কেটে গেল বুঝতে পারিনি, একটু সাবধানতা না রাখলে এরকমটাই হয়ে যায়। তাড়াতাড়ি করতে গিয়ে আমার এই কাণ্ডটা ঘটলো। আর এই যে হাতটা কেটেছে, এখন কাজ করতে কিন্তু ভীষণই অসুবিধে হবে, যেহেতু সবথেকে বেশি অসুবিধে হবে বাসন মাজতে। তো কিছু করার নেই, এভাবেই করতে হবে।
আর এই তো হাতটা একটুখানি কাপড় বেঁধে নিয়ে তারপরে চলে এলাম কিচেনে। দুপুরে রান্নাটা তো করতেই হবে, নাহলে আবার খেতে পাবো না। তো এই যে যেটুকুনি চিকেন ছিল সেটা কেটে একদম ভালো করে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প করে পকোড়াটা ভেজে নেব। বিয়ের পর কত কিছুই যে শিখেছি, কত যে সহ্য ক্ষমতা বাড়িয়েছি সেটা আর আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন হাতটা কেটে গেছে, এই অবস্থাতেই কিন্তু চলে এসেছি কাজ করতে। কিছু করার নেই, এটাই হচ্ছে সবথেকে বড় একটা সহ্যর প্রমাণ। আপনারা তো দেখতেই পেলেন হাতটা কেটেছে এই মাত্র, কিন্তু একটু রেস্ট নেওয়ার সময় নেই, বা হাতে যে একটু মলম লাগাবো বা কিছু একটা কিনে নিয়ে আসবো বাজার থেকে সেটাও করার সময় নেই। ওই যে একটুখানি কাপড় বেঁধে নিয়েই লেগে পড়লাম কাজে। সংসার করতে গেলে কাটবে, ছিঁড়বে, লাগবে, অনেক কিছুই হবে, হাত জ্বলবে, হাত পুড়বে, এইসব ছোটোখাটো জিনিস পাত্তা দিলে কিন্তু আর সংসার করা হবে না। আমরা কিন্তু কখনোই যারা গৃহবধূ রয়েছি তারা আমরা কখনোই এসব ছোটোখাটো জিনিসগুলোকে পাত্তা না দিয়েই সামনের দিকে এগিয়ে যাই। কেননা আমরা ভালো করে জানি যদি আমরা এখন এই জিনিসটা নিয়ে পড়ে থাকি আমাদের সুবিধা দেখতে গেলে বাড়ির প্রত্যেকেরই অসুবিধে হয়ে যাবে। তো সেই কারণে কখনো এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো নিয়ে অত মাথা ঘামাই না। যতক্ষণ পারি ততক্ষণ পর্যন্ত সহ্য করে এভাবেই মুখ বন্ধ করে কাজবাজ করে যাই। তো কি আর করা যাবে, এটাই নাম হচ্ছে সংসার। তো এই যে প্রথমে তো এরকমটা ছিলাম না, তবে পরিস্থিতির চাপে পড়ে এখন কিন্তু এরকম হয়ে গেছি। এখন আর ছোটোখাটো জিনিস গায়ে লাগাই না। যখন দেখি খুব বেশি একটা সমস্যা হয়েছে তখনই সেই জিনিসটা বেশি কেয়ার করি, নাহলে এভাবেই চলতে থাকে। তবে হ্যাঁ, আপনাদের প্রত্যেককেই একটা কথা বলবো যে আপনারাও সাবধানে কাজকর্ম করবেন। আমার মতন তাড়াহুড়ো করতে গিয়ে যদি এরকম হাত পা কেটে যায় বা ছেলে যায় তখন কিন্তু আমাদের নিজেদেরই ভুগতে হবে, এখন যেটা আমি ভোগ করছি। তো এই যে যাই হোক, কথাবার্তা বলতে বলতে রান্নাটা সেরে ফেলেছি। ওইদিকে একটুখানি চিকেন চিলি করে নিয়েছি আর তার সাথে একটুখানি রাইস বসিয়ে দিয়েছি। আর এই যে এখন এসেছে আসল কাজ, এই কাজটা করতে গিয়ে যে কি সমস্যা সে আর আপনাদের কি বলে বোঝাবো। হাতটা কাটার আগে কিছু বাসন আমি ধুয়ে রেখেছিলাম, আর কিছু বাসন এই যে এখন বেরিয়েছে। তো এটা তো হাতটা কেটে যাওয়ার পরেই আমাকে করতে হচ্ছে। তো যাই হোক, কোনো রকমভাবে বাসনগুলো আর কি হালকা হাতে বুলিয়ে নিলাম, নাহলে দেখা যাবে আবার বেশি চাপাচাপি করতে গেলে হাত থেকে রক্ত বেরিয়ে যাবে, কেননা এই সদ্য কেটেছে তো। তো যাই হোক, আস্তে আস্তে করে এই যে বাসনগুলো ধুয়ে নিয়েছি, আর এরপরে সমস্তটা গুছিয়ে জায়গা মতন রেখে দেবো। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই তো মোটামুটি বাসনগুলো ধুয়ে নিয়েছি। এরপরে যা রান্নাঘরটা একটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেগুলো হালকা হাতে একটুখানি পরিষ্কার করে নেব। আর ওই দিকটাতে প্রায় আমার রাইসটা হয়েও এসেছে। আর এরপরে চলে যাব আমি স্নান করতে, স্নান করব, তারপরে বিবেকের জন্য ওয়েট করব, ও এলে তারপরে একসঙ্গে খেতে বসবো। আর এই তো বিবেক স্কুল থেকে চলে এসেছে, আর আমরা দুজনের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। আর আজকে এই যে কোনো রকমভাবে রান্নাটা করেছি বহু কষ্টে, আর এখন কিভাবে খাবো সেটাই ভাবছি। তো চামচ দিয়ে খেতে হবে, হাত দিয়ে তো পারবো না।
আর এই যে বন্ধুরা, কালকে আমি এই শাড়িটা কিনেছিলাম, তো আপনাদের দেখালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার তো এটাই ভালো লেগেছিলো। আর এই যে একটা ব্লাউজের মাপ নিয়ে নিলাম, দিয়ে এটা হচ্ছে আমার বাপের বাড়ির ওইখানে একটা বৌদি আছে, ও ব্লাউজ কাটে, ওনাকেই দিয়ে দেবো কাটার জন্যে। এই তো রেডি হয়ে পড়েছি, এরপর বেরোবো। আর এই তো ব্লাউজটাও নিয়ে নিলাম, ব্লাউজটা বানাতে দিয়ে দেবো। আর ওই যে বিবেক ওখানে বসে রয়েছে, এরপর আমরা দুজন বেরোবো। অনেকটা আগে বেরোতাম, কিন্তু এত বৃষ্টি শুরু হয়েছিল সেই কারণে আর যেতে পারিনি। তাহলে চলুন, আবার বৃষ্টি নেমে যেতে পারে, তার আগে আমরা বেরিয়ে পড়ি। এখন একটু বন্ধ রয়েছে। আর বিবেক
আর এই তো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর বিবেক এসে না এসে সাইকেল বের করেছে, এখন এখানে সাইকেল চালাবে, সন্ধেবেলায় একদম বাড়ি ফিরবো। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।